Hello friends, welcome to my channel. টি-20তে ভালো খেলার পুরস্কার পেয়েছে বরুণ চক্রবর্তী। ভারতের একদিনের দলের অভিষেক হয়েছে তার। কটকে ইংল্যান্ডের বিরুদ্ধে দ্বিতীয় ম্যাচে সুযোগ পেয়ে নজির গড়লেন ভারতীয় স্পিনার। ভারতের দ্বিতীয় বয়স্কতম ক্রিকেটার হিসাবে একদিনের দলে অভিষেক হয়েছে বরুণের। তার বয়স 33 বছর 164 দিন। বরুণের থেকে বেশি বয়সে ভারতের একদিনের দলে মাত্র একজনের অভিষেক হয়েছে। 1974 সালে 36 বছর 138 দিন বয়সে ভারতীয় দলে অভিষেক হয়েছিল ফারুক ইঞ্জিনিয়ারের। দ্বিতীয় বয়স্কতম হলেন বরুণ। কটকে কুলদীপ যাদবকে বসিয়ে সুযোগ দেওয়া হয়েছিল বরুণকে। অভিষেকে ভালো বল করেন তিনি। ইংল্যান্ডকে 81 রানের ওপেনিং জুটি ভেঙেছেন তিনি। তার বলে বড় শট মারতে গিয়ে আউট হন ফিল সল্ট। পুরো 10 ওভার বল করেছেন বরুণ, দিয়েছেন 54 রান, নিয়েছে 1 উইকেট। কটকের ব্যাটিং উইকেটে এই পরিসংখ্যান মন্দ নয়। গত মরশুমে IPL এ কলকাতা নাইট রাইডার্সের হয়ে ভালো বল করেছিল বরুণ। তার সুবাদে ভারতের টি-20 দলে সুযোগ পান তিনি। সেখানেও ভালো বল করেন এই স্পিনার। 2024 সালে টি-20 বিশ্বকাপের পর বরুণই ভারতের হয়ে টি-20তে সবথেকে বেশি উইকেট নিয়েছে। সামনে চ্যাম্পিয়ন্স ট্রফি, ফর্মে থাকা বরুণকে সেখানে খেলানো হতে পারে। জসপ্রীত বুমরা খেলতে না পারলে ভারতীয় দলে বরুণের ঢোকার সম্ভাবনা রয়েছে। সেই কারণেই হয়তো তাকে খেলিয়ে নেওয়া হচ্ছে। প্রথম পরীক্ষায় পাশ করেছে ভারতীয় স্পিনার। বন্ধুরা, তোমাদের কি মনে হয় চ্যাম্পিয়ন্স ট্রফি কি বরুণ সুযোগ পেতে পারে? প্লিজ কমেন্টস করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও বন্ধুরা, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।